এটা কি
টুপির ছবি, বাহ বেশ ভালো হয়েছে।
না, এটা টুপি ছবি নয়। এটা কি ছবি? এটা এটা তো একটা অজগর সাপ একটা হাতিকে কিনে খেয়েছে। ঠিক। কুমির আঁকলে কুমোর ভাবো, কি বোঝো আর কি বোঝাবো। যা ভাবি তা ভুলো ভাবো না, যা ভাবি তা ভুলো ভাবো না। খালি এটা করো না ওটা করো না, বড় বড় মুখ বড় কথা। খালি এটা চিউ না ওটা খিউ না, বড় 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 পাতা। আমরা তোমাদের বারণ করব না, আমরা বারণ করব না, করব না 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 না। আমরা লক্ষ্মী ছানা, আমরা তো লক্ষ্মী ছানা। পাম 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 বো। বানান ভুল করতে পারি, ছোট মুখ বড় কথা। বানা টানা ধরতে পারি, ছোট মুখ বড় কথা। বানান ভুল করতে পারি, বানা টানা ধরতে পারি, আমরা কিন্তু যুদ্ধ করি না, আমরা যুদ্ধ করি না, তোমাদের মতো যুদ্ধ করি না, তোমাদের মতো যুদ্ধ করি না। আমরা লক্ষ্মী ছানা, আমরা লক্ষ্মী ছানা, আমরা লক্ষ্মী ছানা, আমরা লক্ষ্মী ছানা, আমরা লক্ষ্মী ছানা।
রবিবারের দুপুরটা যে কখন আসবে ভাই, সবকিছুকে উপড়ে ফেলে লক্ষ্মী ছানা চাই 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 তাই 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 যত আছে ধেড়ে চাই, সব কটাকে ঘেচাং গিলে খাই। এই রবিবারের দুপুরটা যে কখন আসবে ভাই। গেড়ি গুগলি করবে টুকলি মায়ের ঝগড়াটা, না দুষ নুদুষ বলে দেবে ধুস জ্বালায় কোন বেটা। এই চলছে চলুক, এই চলছে চলুক এই মজলিস, লক্ষ্মী ছানায় নেই কোনো ফিস, ফ্রি অফ কস্ট মনের চিকিৎসা। কি তাই তো? আরে একটা দিনের জন্য একটু উল্টো পাল্টা হোক, হোক না, এই একটা দিনের জন্য একটু উল্টো পাল্টা হোক, চুলোয় জাগ্যে শাসন টাসন গলায় ঢালো কোক, একটা সকাল খুলবে কপাল গিটার সাক্ষী থাক, বড়দের ধরে বলে দেব ভাগ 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 ভাগ। এই রবিবারের দুপুরটা যে কখন আসবে ভাই।
এই রবিবারের দুপুরটা যে কখন আসবে ভাই। এসে গেছে তো সেই রবিবারের দুপুর, সেই নীল, সেই লক্ষ্মী ছানার আসর, সেই বনবিতান। তাহলে চলো দেরি না করে, কি গেড়ি গুগলি, কি নাদুস সুদুস, চলো। চাওয়া না চাওয়াটা তো আমাদেরই হাতে, পাওয়া না পাওয়াটা তো তাই। বকুনি ঝাঁকুনি ভয় ভয় কাঁপুনি, আজ চলো ভুলে যাই, লক্ষ্মী ছানা এসো ভাই। এসে গেছো? কি ঝুলিয়েছো মাথায় এগুলো? হ্যাঁ, আচ্ছা, তোমার মানে কাকে দেখে কাঁপুনি হয়, মানে ঝাঁকুনি হয় কাকে দেখে, মানে ঝাঁকিয়ে দেয়, মানে কাকে দেখে ভয় লাগে সবচেয়ে বেশি?
ক্লিপ। বাবা
বাবাকে ভয় পাও খুব না? ওই জন্য বাবার নামটা বললে না। দেখলেন তো বাবা, আপনার নামটা চেপে গেল পুরো। আপনাকে ভয় পায় কেন? বাবাকে তো ভয় পাও কেন বলো তো? কি বাবা, কি বাবা কি মোষ নাকি মহিষাসুর না মোষ না কি বাঘ না ভাল্লুক না শিম্পাঞ্জি, কোনটা?
মারে কিছু শিখি না,
কেন বাবা খুব মারে? খুব মারে না, বেধড়ক একদম। কেন এত মারে কেন বাবা?
রাত্রিরে ঘুমোই না বলে।
তুমি রাত্রিরে ঘুমো না?
হ্যাঁ, দেরি করে ঘুমোই বলে।
ও, অনেক দেরিতে, কটা? রাত দুটো তিনটের সময় নাকি? কটায় ঘুমো রাত্রিরে?
বারোটা কি সাড়ে বারোটা।
হ্যাঁ দেখুন মা, আপনি তো পাস করে গেছেন, কারণ আপনার উপর কোনো রাগ নেই, আপনি জিনিস কিনে দেন, আপনি বেশি মারেন না, কম বকেন। বাবা আপনার উপর তো সমস্ত রাগ, আপনি নাকি প্রচন্ড রেগে যান, প্রচন্ড রাগী বাবা, আপনাকে দেখলেই ভয় পায়, আপনি বেল্ট দিয়েও মাঝে মাঝে পেটান। তারপর আরেকটা সমস্যা হচ্ছে আপনার চুলটার কি একটা গন্ডগোল হয়েছে। তো এখন আধুনিক সিস্টেমে মানে মেডিকেল সায়েন্স অনেক রকম সিস্টেম বার করেছে যে উইভিং টুইভিং করা যায়। দেখুন না যদি ওটা করে একটু ওর দিকে ঢোকা যায়, একটু খরচা হবে। জিতেছি যতটা হেরেছিও ততটাই, জুয়া খেলে গেছি কামনায় অনুভবে, ভাবনায় আমার ছানাকেই বলে যাই, তুমি কি এবার আমার বন্ধু হবে। এসে গেছো?
হ্যাঁ,
হুম, কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
ও থ্রিতে পড়ো, তার মানে একটু ধেড়ের দিকে হয়ে গেছো আর কি, ধেড়ে ছানার দিকে।
হ্যাঁ,
লক্ষ্মী?
পেরেছে না?
হ্যাঁ ধেড়ে ন, তাহলে কি নেড়ে লেড়ে, তাহলে কি লক্ষ্মী ছানা আছো এখনো?
না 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 না, লক্ষ্মী জানা এখন আছি। আমি বলছি যে তোমার নামও নীল, আবার তোমার গায়েও নীল,
হুম হুম আমার নামও নীল, আমার
তোমার গায়েও আবার জামাটা নীল।
গায়ের জামাটা নীল, তাহলে নীলের সঙ্গে আরো অন্যান্য রং আছে কি?
হ্যাঁ দেখো,
দেখো আগে ভালো করে দেখো।
হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি।
হুম, দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো নামের সঙ্গে মিল করেই তো পড়তে হবে। তোমার নাম কি বলো?
আমার নাম রাজদীপ।
তোমার নাম রাজদীপ।
হ্যাঁ,
ও, তো কই দ্বীপ কই? রাজদীপের দ্বীপটা জ্বলছে না তো?
তোমার এখানে একটা মোমবাতি জ্বালানো উচিত ছিল।
দ্বীপটা,
হ্যাঁ, একটা রাজার মুকুট পরে রাজদীপ।
হ্যাঁ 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 সেটা আমি জানি না, আমার নামের মানেটা আমি জানি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো নামের মানেটা জানো তো? কি জানো নামের মানেটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, মানে রাজার প্রদীপ।
কে হিরো? কে তুমি কি হিরো নাকি?
ও না, হিরো না না না, আমি কেবল কেন বলবো তাহলে?
না ঠিক নও, একটু ক্যাবলা টাইপ আছো নাকি? তাহলে তাহলে তুমি কি সাইড হিরো নাকি, না কমেডিয়ান, না কোনটা?
হিরোই বলা যায়, হিরোই বলা যায়।
হুম, হিরোই বলা যায়। তাই বাড়িতে কে ভিলেন? কে?
বাড়িতে,
হ্যাঁ, বাড়িতে ভিলেনটা কে আর কি?
বাড়িতে ভিলেন বাবা।
বাড়িতে ভিলেন বাবা। তাই বাবার সাথে কি হয়? বাবা কেন ভিলেন? কেন বাবা কি কি ভিলেনগিরি করে বাবা? হ্যাঁ,
বাবা ভিলেনগিরি এতটা করে না, তাও ভিলেন বলছি, হেড বলে।
ভিলেন বলছো বাবাকে কেন?
হ্যাঁ হেড বলে না, চেহারাটা না, এমনি বলছি, মানে মানে ইয়ের হেড বলে, বাড়ির হেড বলে।
কেন বলো তো? চেহারাটা এরকম? হ্যাঁ, কি বলে? তাহলে কি রকম, কি জন্যে? হ্যাঁ, ও বাড়ির হেড বলে ভিলেন? না, সেটা আমি বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে বাড়িতে কে তোমার সাথে, কার উপর তোমার সবচেয়ে বেশি ঝামেলা বাড়িতে?
ঝামেলা ঝামেলা,
হ্যাঁ হ্যাঁ, ভেবে বলো, হ্যাঁ ভেবে বলো, কোনো অসুবিধা নেই। আলাদিনের মধ্যে ইয়ে ইয়ে করো না। হ্যাঁ, মানে কার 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 সঙ্গে তোমার বেশি ক্ল্যাশ, কার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমার ক্লাস বেশি মাদার,
হ্যাঁ, হুম, মাদারের সাথে ক্ল্যাশ। কেন মাদারের সাথে ক্ল্যাশ কেন? কি কি নিয়ে ক্ল্যাশ হয়?
কারণ
কি নিয়ে ক্ল্যাশ?
ক্লাসটা হচ্ছে না একটু বেশি মারা হয়ে যায়, বকা।
Clash of the Titans? না, একটু বেশি মারা হয়ে যায়, একটু বেশি মারা হয়ে যায়, বেশি বকা।
হ্যাঁ, মা মা একটু বেশি আমাকে বকে মারে।
কে? মায়ের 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 তরফ থেকে? মা একটু বেশি বকে টকে মারে টারে।
হ্যাঁ,
কেন তোমাকে কেন বকে বলো তো? কেন মারে? মানে কি তুমি কি এমন করো যে মাকে এত বকতে হয়, এত মারতে হয়?
ইয়ে এই জন্য এই যে
হুম হুম
আমি কোনো জিনিস, আমি কোনো দুষ্টুমি করলাম তখন মারে এমনিটাই।
হুম হুম হ্যাঁ, কোনো দুষ্টুমিটা কি সেটা তো সবাই বলতে পারে। আমি কোনো দুষ্টুমি করলাম, দুষ্টুমিটা তুমি কি স্পেশাল দুষ্টুমি করো?
হ্যাঁ, দুষ্টুমিটা
জলে ঝাঁপ দাও, না ব্যাঙ ধরে খাও, না কি করো? সাপ পোষো, মশা পোষো, কি করো?
না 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 না, এমনি কোনো মানে যেটা মা করতে বললো হয়তো তো করলাম না, তারপরে আরো অনেক কিছু এরকম হয়।
তাহলে কি করো? হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তুমি বিন্দাস আছো আর কি, তাই তো?
নেই,
হ্যাঁ হ্যাঁ, আমি তো বিন্দাস আছি তো, আমি তো বিন্দাস বাঁচছি, বিন্দাস খাচ্ছি, আমার কোনো চাপ ফাপ নেই ভাই, পড়াশোনার চাপ নেই, শুধু মটন চাপ আর চিকেন চাপ আছে।
তুমিও তো বিন্দাস আছো, তুমিও তো বিন্দাস আছো।
হ্যাঁ, তুমি কি বিন্দাস নেই মনে হচ্ছে? তোমার জীবনে অনেক রকম প্রবলেম আছে মনে হচ্ছে। সারপ্রাইজ টেস্টের প্রবলেম, মায়ের প্রবলেম, মায়ের ঘ্যানো ঘ্যানোর প্রবলেম, হ্যাঁ বাবা আইজলে বসে থাকে, আবার এসব প্রবলেম, নানা রকম প্রবলেম আছে নাকি?
হম,
না অতটা নেই। হ্যাঁ হুম, দেবদাস দেখেছো?
অতটা ইয়ে নেই, প্রবলেম নেই। দেবদাস দেখেছি, শাহরুখ খানের বই।
দেখেছো? কোন দেবদাসটা দেখেছো? প্রমথেশ বড়ুয়া নাকি? বারো।
না না, এটা দেবদাস দিয়ে হবে।
হ্যাঁ, একটা দেবদাসের ডায়লগ শোনাও দেখি ভাই। না, এটা সারপ্রাইজ টেস্ট।
দেবদাসের ডায়লগ না না, সেটা তো
হ্যাঁ, সারপ্রাইজ টেস্ট, সারপ্রাইজ টেস্ট হচ্ছে তো এটা। হ্যাঁ, দেবদাসের যা মনে আছে যা বলো ওটা ভাই। এটা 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 হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলো মনে করো, হ্যাঁ সব ভালো করে বলো, হ্যাঁ নো প্রবলেম।
বলছি বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন বাবা, আপনার উপর তো কোনো রাগ নেই, আপনি মাঝে মাঝে এসবকে সারপ্রাইজ করেন, ভালো করেন চাকরির জায়গাতে, কিন্তু মা আপনার উপরই যাওয়ার উপর রাগ আছে, পড়ার খুব চাপ, সেই চাপের মধ্যে আপনি আবার চাপ দেন, এত চাপে চাপে ও চেপে চেপটে হয়ে যাচ্ছে।
ডায়লগ মনে নেই।
যে হোক, একটা নতুন ইনফরমেশন দিয়েছে, আগুনের পরশমণি আমাদের মধ্যে ছুঁয়েছে, কিন্তু ওর গীতিকারের নামটা পাল্টে দিয়েছে, তাতে কিছু নেই। এত ওকে চাপ দেবেন না, এত চাপে চেপে বস।
আমরা লক্ষ্মী ছানা।
হুম, মন কেমন করে লক্ষ্মী ছানা, তুই কখন আসবি রে লক্ষ্মী ছানা, মন কেমন করে আয় লক্ষ্মী ছানা। এসে গেছো? তোমার জন্য মন কেমন করছিল খুব। আমি দেরি করলে কেন?
না
কখন থেকে বসিয়ে রেখে দিয়েছো গাছের নিচে?
না, আমি আগেই তো এসে বসে গেছিলাম,
তা তোমাকে কখন থেকে ডাকছি ডাকছি, এসো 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 এসো। কোথায় ছিলে?
এখানেই তো বসেছিলাম,
কি করছিলে? কার সঙ্গে কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছিলে?
কারোর সঙ্গে ঘুরে বেড়াইনি, এখানেই বসেছিলাম।
হ্যাঁ, তোমার জন্য মন কেমন করে বসে আছি, আর তুলে কেঁদে ফেলতাম। ওরে বাবা, দাঁতে পোকা হয়েছে কেন? হ্যাঁ, বাড়িতে কে বেশি রাগী?
চকলেট খাই খুব। বাবা
বাবা যে রাগী বলছো? হুম, বাবা যে রাগী বলছো, কি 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 রাগ দেখায় বাবা তোমার উপর?
আমাকে কিছু করে না, না মাকেও করে না।
তাহলে কাকে করে? মাকে? তাহলে
যদি হয়তো কাউকে বকে তখন আমার খুব ভয় লাগে। বাবা কাউকে বকে না, খালি হাঁটে, তখন আমার খুব ভয় লাগে।
খালি হাঁচি?
হাঁটছে। হুম হুম হাঁটছো।
বাবার খুব হাঁচি হয় নাকি? কিরম ভাবে হাঁচি দেখি?
সব থেকে আমার কার উপর, আমার দাদুর উপরে খুব রাগ আছে।
দাদুর ওপর? দাদু কি করলো তোমার?
দাদু আমাকে খালি জিভ ভ্যাংচায়। আর আমি তো বললাম এবারে তুমি কাঁদো?
আমি কাঁদবো?
হ্যাঁ।
কান্দে কেন মন শুধু কান্দে, কান্দে শুধু মন কেন কান্দে?
আর তোমাকে বাড়িতে কে কে বেশি মারে?
বাড়িতে আমাকে এখন মারবে? আমাকে কি করে মারবে?
না না, তোমাকে কে কে মারে বাড়িতে?
আমাকে বাড়িতে কেউ মারে না, আমাকে বাড়িতে কেউ মারে না। আমাকে মারে হচ্ছে এই যে এইখানে, এই যে লক্ষ্মীছানা, লক্ষ্মীছানা যেটা করছো, যে যে ডিরেক্টর, একটা দাড়িওয়ালা লোক আছে বুঝেছো, সে আমাকে খুব মারে।
হুম, খুব মারে।
হ্যাঁ, হুম,
আর তুমি কাকে বেশি ভয় পাও?
কাকে বেশি ভয় পাই? কাকে বেশি ভয় পাই? তোমার বাবাকে। হ্যাঁ দেখুন, ও খুব ভালো ছানা, খুব মিষ্টি ছানা। বাবা আপনি শুধু অন্য কাউকে বকলেও রাগ করে, ওর সামনে অন্য কাউকে বকবেন না। দাদু আপনার উপর সবচেয়ে বেশি রাগ আছে। দাদু আপনি কি সবসময় জিভটা বার করে ভ্যাংচান? এটা কি ধরনের অসভ্যতা? আপনি এত জিভ বার করা কেন? হ্যাঁ, আমরা জানতাম দাঁত বার করা, আপনি দেখছি জিভ বার করা। হে লক্ষ্মী আমার ছানা, বড়রা রাত কানা, ফ্রেমেতে বাঁধাবো তালে তালে নাচাবো, লক্ষ্মী আমার ছানা এবার চলে আয়না। হুম, এই তো চলে আসছো। বা তোমাকে ফ্রেমেতে বাঁধা গেলে বড় ফ্রেম লাগবে। তুমি কলা খেয়ে কলার খোসাটা কেন ফেলেছো কেন? ইস বাবা, কলা খেয়ে কলার খোসাটা কেন ফেলেছো কেন?
আমি ফেলিনি।
আর তোমাকে কেউ কোনোদিন একটা চাটাও মারেনি, গাঁটটাও মারেনি, কানও মোলেনি, নাকও খসেনি, কিচ্ছু করেনি তোমার সাথে?
হ্যাঁ,
কেউ কিছু করেনি? কে করে?
মা মা
হ্যাঁ, মা করে। তো সেইটা বলো, মা কি করে তোমার সাথে? হ্যাঁ, কি অন্যায় কাজ করো তুমি?
মা মারে। ওই
পেন্সিলের শীষ ভেঙে গেলে বিছানায় ফেলি।
মা বাবা ওকে একটু ভালো করে কিছু খাওয়ান টাওয়ান, গ্লুকন-ডি খাওয়ানো, ভীষণ সবসময় ঝিমিয়ে রয়েছে, সেরকম অভিযোগ কিছু আপনাদের নামে করেনি, সেদিক দিয়ে আপনারা বেঁচে গেলেন। শুধু বড় মার নামে এটা কি বললো আমি কিছুই বুঝতে পারলাম না। মা আপনি একটু মারেন তাও খুব একটা কিছু নেই, ও সবসময় কিরকম ঝিমিয়ে আছে। হি she need something, একটা ব্যাং গিলিয়ে দেখতে পারেন।
আমরা লক্ষ্মী ছানা, খালি এটা করো না ওটা করো না।
হ্যাঁ, আমরা এসে গেছি লক্ষ্মী ছানাদের আদালতে। লক্ষ্মী ছানাদের আদালত বসে গেছে এখানে যেমন তেমন। এই আদালতে আমরা তোমাদের মা বাবা আমরা নিয়ে আসবো আসামি হিসেবে, তোমরা তাদের প্রশ্ন করবে, যে সব থেকে ভালো প্রশ্ন করতে পারবে, মা বাবাকে একদম জেরবার করে দিতে পারবে, কুপোকাত করতে পারবে, সে হবে আজকে সেরা যেমন তেমন ছানা, সে এই প্রাইজটা পাবে, ফার্স্ট প্রাইজ পাবে। তাহলে শুরু করি আদালত। তাহলে প্রথম আসামি হাজির হোক। হ্যাঁ, প্রথম আসামি আমরা নিয়ে এসেছি কাঠগড়ায়, নেহার মাকে নিয়ে এসেছি। নেহা, তোমার মাকে আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি আসামি হিসেবে। আজকে আদালত বসেছে, আমি বিচারক, তুমি মাকে একদম প্রশ্ন করবে, মা উত্তর দিতে বাধ্য। বল, তুমি মাকে কি জানতে চাও?
তুমি আমায় মারো কেন?
হুম, আরেকটা আর
বাপ্পা তখন মারে তখন তুমি বাপ্পাকে কিছু বলো না কেন?
আচ্ছা,
আসলে কি তুই ভীষণ বদমাইশি করো, তুমি কথা শোনো না, জেদ বায়না করো, কোনো কথাই শোনো না, আমার কথাও শোনো না, বাবার কথাও শোনো না, তারপরে সবকিছু নিয়ে বায়না করো, সেই জন্যেই তোমাকে কথা শোনো না বলে একটু মারতে হয়।
সেই জন্য আপনি ওকে মারেন? ও, আমার তোমার ধৈর্যটা একটু কম আছে না? হুম, ধৈর্য কি কম?
একটু সেটা কম আছে।
আচ্ছা, একটু কম আছে। আর ওর বাবা যখন ওকে মারে আপনি কেন বাধা দেন না? আপনার স্বামী হলো, ওর বাবা মারছে, আপনার স্বামীকে কিছু বলবেন না?
আসলে কি না, সেটা আমি আড়ালে বারণ করি, তারপরেও এক এক সময় এত বদমাইশি করে, যখন মানে ভালোভাবে বোঝালেও বোঝে না, এক এক সময় ঠিক মারলে যখন মারা হয় তখন একটু তবুও শান্ত হয়।
ও তাই, তুমি ভালোভাবে বোঝালে বোঝো না, মারলে তখন বোঝো। তাই ঠিক বলছে কি মা? না, আজকের মতো ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিই তাহলে। প্রথম আসামি খালাস। হ্যাঁ, আদালতে দ্বিতীয় আসামি এসে গেছে, তোমার মাকে আমি হাজির করেছি একদম একদম মোহন যোশী হাজির হওয়ার পর তোমার মা হাজির হয়ে গেছে। এবার তুমি বলো মাকে তুমি কি জিজ্ঞেস করবে?
তুমি আমাকে বকো কেন?
হুম
আর আমি যখন ঘুমাই তখন তুমি মাঝে মধ্যে আমাকে রেখে কোথায় চলে যাও?
তুমি তো ভীষণ দুষ্টুমি করো, কথা বললেও শোনো না।
হুম, সে তো বাচ্চা, লক্ষ্মী ছানা দুষ্টুমি করবেই।
স্কুলে দিদিদের কাছে আমাকে নালিশ শুনতে হয়, বন্ধুদের কাছে নালিশ শুনতে হয়, তাহলে যদি না বকি তাহলে কি করে হবে?
ও তাহলে ভালো হবে না, কিন্তু না বক।
তাহলে তো তুমি ভালো হবে না। আর তোমাকে ছেড়ে আমি একা কোথাও যাই না। আসলে ও তোমার ঠাকুমা নিচে অসুস্থ তো, হাত ভেঙে পড়ে গেছে, তাই তাকে দেখতে তো আমাকে মাঝে মধ্যে যেতে হয়। তখন যদি তুমি ঘুমো তাহলে আমি কি করতে পারি?
ও আচ্ছা, ছেড়ে দিই মাকে। মা খালাস। হ্যাঁ, পরের আসামি এসে গেছে, তোমার মাকে এনেছি কাঠগড়ায়। এই দেখো, এই সুযোগ, একদম ভয় পাবে না কিন্তু, যদি ভয় পাও তাহলে আর কোনোদিন সুযোগ পাবে না। বলো মাকে কি জিজ্ঞেস করবে বলো।
মা, তুমি আমাকে কেন কসমেটিক্স কিনে দাও না? আর আমি যখন খাবো না তখন তুমি জোর করে খাও কেন?
তুমি সব সময় যদি খাবো না খাবো না বলো তাহলে কি করে হবে বলো? এক সময় তো খেতেই হবে, সেই জন্য তোমায় জোর করি।
আর কসমেটিক্স নিশ্চয়ই কিনে দেবো, তোমার বয়স তো এখন খুব ছোট, তুমি বড় হও তারপরে কিনে দেবো।
কেন ছোটরাও তো কসমেটিক্স মাখে, মাখে না বলো? ছোটদেরও তো ইচ্ছে করে নেল পলিশ মাখতে, একটু লিপস্টিক দিতে, করে না? শুধু বড়রাই সাজবে তা হয় নাকি?
সেইগুলো তো তোমায় দিই, সেগুলো দিই না বলো? তুমি আরো যেগুলো বায়না করো সেগুলো বড়দের।
দেয় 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 দেয়, সেগুলো দেয়, দেয় না বলছে তো,
নেল পালিশ তোমায় কিনে দিই না?
কম দেয় না, একদমই দেয় না। নিজে ভালো কেনে, তোমারটা ভালো দেয় না।
না না, আর একটু বড় হও নিশ্চয়ই তোমায় দেবো।
ও আর একটু বড় হলে তবে দেবে বলছে।
হুম,
এটা কি ঠিক? ঠিক তোমার খুশি লাগছে? ঠিক লাগছে কথাটা? হ্যাঁ, বড় হলে দেবে বলছে। কেন ছোটরাও তো মাখতে পারে তাই না? দেয় না কিছু? দেয় কি কিনে দেয়?
মাঝে মধ্যে দেয়।
মাঝে মাঝে দেয়, বড্ড কম কসমেটিক্স দেয়। হ্যাঁ, নিজের তো অনেক আছে না?
হ্যাঁ।
নিজের তো অনেক আছে।
হুম।
হ্যাঁ, এটা একটু খুশি হতে পারছে না একটু।
তোমাকে নেল পালিশ দিই, টিপ দিই, কিন্তু তুমি বড়দের জিনিস আবদার করো তো।
কোথাও তো টিপ পড়েনি তো?
টিপ না,
আপনি টিপ পড়েছেন,
টিপ পরেছে পরেনি, কিন্তু এখনো ব্যাগে করে টিপ নিয়ে এসছে, লিপস্টিক নিয়ে এসছে।
তাহলে কি মাকে ছেড়ে দিয়ে আর কি করা যাবে? ঠিক পছন্দ মতো হলো না উত্তরটা, মানে ঠিক হলো, খুশি হতে পারলে। যাই হোক, আরো একটা বড় আবার বড় আদালতে নিয়ে যাবো, তখন আবার প্রশ্ন করা যাবে। যাই হোক, এই লক্ষ্মী ছানার মাকে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু একটু ডাউট নিয়ে ছেড়ে দিচ্ছি। ওনাকে আমরা খালাস করে দেবো, কারণ ধরে বেঁধে বেশি করে রাখা যাবে না, উনি বেল পেয়ে গেছেন। যাই হোক, ছেড়ে দিলাম। হ্যাঁ, আমাদের শেষ আসামি এসে গেছে লক্ষ্মী ছানার আদালতে। শেষ আসামি তোমার মা। এবার দেখো, তোমার মাকে পেয়েছো তুমি বাগে, এবার কি প্রশ্ন করবে কর,
আমার প্রশ্ন হচ্ছে আমার মাকে যে তুমি তুমি কেন হঠাৎ হঠাৎ করে রেগে যাও?
বলো। হুম, আচ্ছা, আর কিছু আছে?
হ্যাঁ, না আর কিছু না।
এটাই?
হ্যাঁ।
হঠাৎ হঠাৎ করে রেগে যায় নাকি মা?
হ্যাঁ,
মা কি আছে, মাথায় কিছু গন্ডগোল আছে নাকি?
না সেটা নেই।
হঠাৎ হঠাৎ রেগে যায়? আচ্ছা,
হ্যাঁ, অনেক সময়
তোমার কথা শুনে মনে হচ্ছে আমার মাথার কোনো গন্ডগোল আছে, সেই জন্য আমি হঠাৎ হঠাৎ রেগে যাই। কিন্তু আসলে কি,
এখন রেগে যাবেন না তো? না, তাহলে ঠিক আছে। হুম,
আসলে তুমি তো বোঝো না কোনটা কারণে আর কোনটা অকারণে বলছো। তুমি নিশ্চয়ই এমন কিছু বলো সেই কারণের জন্য আমি রেগে যাই, সেটা তোমার বোঝার মতন এখনো বয়স হয়নি, সেজন্যই তুমি বোঝো না, তুমি ভাবো সেটা অকারণে রাগ। নিশ্চয়ই কোনো কারণ থাকে তার পেছনে, সেজন্যই রেগে যাই।
তাই কারণ থাকে বলে মনে হয়? তুমি কি কিছু বলো সেরকম মনে হয়? হুম,
সেরকম তো আমার মনে হয় না যে কোনো কারণ থাকে।
তাই কারণ থাকে মনে হয় না। একটা উদাহরণ দিয়ে মাকে বোঝাও যে তুমি ওই দিনকে ওইভাবে রেগে গেছিলে, আমি কিছুই করিনি তাও রেগে গেলে, সেরকম কিছু ঘটেছিল?
না। হ্যাঁ, অনেক সময় স্কুল থেকে আসতে গিয়ে অনেক সময় যখন গাড়িতে আসছি তখন রেগে যাও না সেরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্কুল থেকে ফিরছো গাড়ি করে, গাড়ির মধ্যে রেগে গেল হঠাৎ, রেগে গেল, বাহ।
হ্যাঁ, হ্যাঁ, ওটা হবে না, হ্যাঁ গম্ভীর হবে।
যাই হোক, যেরকম অল্প রাখলো, আর গম্ভীরভাবে রাখলো, গম্ভীর রাগ আছে, বেশি রাগ আছে, আচ্ছা গম্ভীর, এটা কেন হয়?
তুমি সবসময় স্কুল থেকে বেরিয়ে বলো মা স্মাইলি ফেস, কিন্তু সবসময় তো স্মাইলি ফেসে থাকে।
বাহ, এটা তো খুব ভালো, ওই ক্লোজ আপের একদম অ্যাডের মতো। ভালো চাই আপনার আপনার
সবসময় বলে মা স্মাইলি ফেস, সেটা তো সম্ভব হয় না কোনো কোনো সময়।
মা কেন?
না, সবসময় তো স্মাইলি ফেসে থাকা যায় না, অন্য কোনো সমস্যা হলে অনেক কারণেই থাকা যায়।
ও আপনার আপনার ব্যক্তিগত অন্য কোনো সমস্যা হলো, আচ্ছা, সেটা ওর উপর চাপিয়ে দেওয়াটা কি ঠিক?
স্কুলে গিয়ে কোনো রকম না, ও সেটা মনে হয় সবসময় চায়, তুমি তুমি সবসময় চাও যে আমি সবসময় হাসি, কিন্তু সবসময় হাসা তো কোনো কোনো সময় তো হতেই পারে।
বাহ, এটা তো খুব ভালো চাও তোমার হাত। হুম, দেখ এখন একটু আপনি স্মাইলি ফেস করে একটু যদি বলেন তাহলে একটু খুশি হয়ে আপনাকে ছেড়ে দিতে পারেন, নাহলে তো ছাড়বে না, তাই তো? Smiley face, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্মাইলি ফেস হলেই খুশি, তাই তো? হ্যাঁ খুব ভালো জিনিস, তুমি একদম তোমার দিকে একদম ঠিক আছে। মা নিজের কোনো একটা সমস্যা হলো গম্ভীর হয়ে গেলে তো হবে না, তোমার কাছে স্মাইলি থাকতে অসুবিধা কি আছে, তাই না? ঠিকই তো, ঠিক আছে। আমরা স্মাইলি মাকে আমরা স্মাইলি খালাস। হুম, অর্ডার অর্ডার। এখানে লক্ষ্মী ছানাদের আদালত শেষ। খুব ভালো হয়েছে আদালত, তোমরা একদম মা বাবাদের ভালো ভালো প্রশ্ন করেছো, কিন্তু তার মধ্যে থেকে তোমার নামটা বলো।
অয়ন্তিকা স্বর্ণকার।
অয়ন্তিকা। মা বাবার মায়ের উত্তর একদম খুশি হয়নি, মা যতই বোঝানোর চেষ্টা করেছে কসমেটিক্সের ব্যাপারে কিছুতেই খুশি হয়নি, তাই ওকে আজকে আমরা এই আদালতের সেরা যেমন তেমন ছানা হিসেবে পাচ্ছি। তোমাদের প্রত্যেকের জন্য এই প্রাইজ আছে আমার খেলাতে, কিন্তু এই প্রাইজটা ওকে দিতে হবে। তুমি চলে এসো অয়ন্তিকা, এখানে বসে পড়ো। তোমার জন্য একটা হাততালি দিয়ে দাও সবাই, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। ঠিক আছে, কোনো চিন্তা নেই, এরপরে তোমাদের খেলা আছে, তাহলে যাওয়া যাক অর্ডার খেলা। হ্যাঁ লক্ষ্মী ছানারা সবাই এসে গেছে খেলার জন্য প্রস্তুত। খেলাটা কি হবে তোমাদের বলে দিচ্ছি। এই যে তোমাদের মাথায় বাটি আর একটা গ্লাস দেওয়া হয়েছে, এটা মাথায় একদম ব্যালেন্স করে আমি করে দিয়েছি, তোমরা কেউ হাত দেবে না। তোমরা এটা ব্যালেন্স করে ওই যে লাল দড়িটা আছে ওই অবধি যাবে, যে আগে দড়িটা টাচ করতে পারবে, যে আগে দড়ির ওখানে পৌঁছবে সে হবে সেরা খেলুড়ে। কিন্তু কেউ এইটাতে হাত দেবে না, ব্যালেন্স করে যাবে। আর যদি এটা মাটিতে পড়ে যায় আবার মাটি থেকে তুলে মাথায় নিয়ে আবার হাঁটবে, ঠিক আছে? কিন্তু কেউ হাত দেবে না, হাত দিলেই কিন্তু বাদ, ডিসকোয়ালিফাই। ঠিক আছে, রেডি স্টেডি স্টার্ট। হ্যাঁ ব্যালেন্স করে, ব্যালেন্স করে, হাত দেবে না কেউ, হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, এই হাত দিয়ে ফেলেছো তুমি, তুমি বাদ, তুমি হাত, হ্যাঁ চলে এসো, চলে এসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আজকে সবার আগে পৌঁছেছে, তোমার নামটা বলো।
ক্যামেলিয়া চ্যাটার্জি।
ও ক্যামেলিয়া, ক্যামেলিয়া না ক্যামেলিয়া, ক্যামেলিয়া আজকে আমাদের সেরা খেলুড়ে ছানা। আমাদের লক্ষ্মী ছানাদের খেলা শেষ, এবার তোমাদের প্রাইজ দেওয়ার পালা। আজকে সবার আগে সেরা খেলুড়ে ছানা হয়েছে, সবার আগে পৌঁছেছে ব্যালেন্স করে ক্যামেলিয়ার জন্য, তাই আকাশ বাংলার তরফ থেকে এটা দেওয়া হচ্ছে। একটা হাততালি দিয়ে দাও ওর জন্য, একটা হাততালি দিয়ে দাও। এবার তোমাদের সবার জন্য প্রাইজ আছে, তোমাদের সবার জন্য মহেন্দ্র দত্ত অ্যান্ড সন্স থেকে রয়েছে একটা করে ছাতা আর টুপি, আর হটলাইন সফট লাগেজের তরফ থেকে রয়েছে একটা করে ব্যাগ, আর ওদিকে নবাব গেঞ্জির তরফ থেকে রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য একটা করে লক্ষ্মী ছানা লেখা টি শার্ট। হ্যাঁ লক্ষ্মী ছানারা, তোমরা যারা এখনো আসোনি আমাদের আসলে, তাড়াতাড়ি আমাদের চিঠি লেখো। কোন ঠিকানা চিঠি লিখবে ঠিকানাটা জানো? ঠিকানা হচ্ছে Lakshmicchana Akash Bangla two twenty five E, হাত দেবে না, two twenty five E Acharya Jagadish Chandra Bose road, Kolkata সাত লক্ষ কুড়ি। লিখে নিয়েছো? তাহলে চটপট আমাদের চিঠি লেখো, তোমরা আমাদের চিঠি লেখো, আমরা তোমাদের ডেকে নেবো। তাহলে আজকের মতো টাটা, ছুটি। আগামী সপ্তাহে আবার নীলের সঙ্গে দেখা হবে। লক্ষ্মী ছানার দল, তাহলে টাটা। সেই ফেললে তো।
হে ইয়া তেরাম পাম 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 পা, হে হুরাম পাম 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 বো। হে ইয়া।